আপনি টেস্ট করেন আজকে, আজকে রাতের বেলা আপনি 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 সাহস করেন বুকে দিয়ে যে আপনার মেয়েকে, আপনার বোনকে, আপনার মাকে আপনি রাতের বেলা একা ছাড়েন, দেখি সে ঢাকা যাক, হেঁটে হেঁটে একা এই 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 রোড পাড়ি দিয়ে স্টেশন হয়ে এরপরে সে রাত তিনটার সময় ঢাকা গিয়ে নামুক, আপনি সেফটি ফিল করবেন? আপনি সচেতন পিতা সেফটি ফিল করবেন না। আপনি তো ছেড়ে দিচ্ছেন, আপনার কিছু দরকার নেই, আপনি অনেক উন্নত, আপনি অনেক প্রগতিশীল, আমি আপনি অনেক ব্যক্তি স্বাধীন, আপনি অনেক বেশি প্রযুক্তিমন, আপনি অনেক বেশি এআই, আপনি অনেক স্মার্ট, যেটা আপনার পিতামাতা দাদার জেনারেশন ছিল না, কিন্তু আপনি তো অনিরাপদ। কেন? নিরাপত্তার প্রধান যে মানদণ্ড আল্লাহ দিয়েছেন সেটা আপনি ছেড়ে দিয়েছেন। আর দুনিয়াবাসী তাদের স্বার্থকে চরিতার্থ করার জন্যে, তাদের প্রফিটকে ম্যাক্সিমাইজ করার জন্যে যে সিস্টেম বানাইছে আপনি সেটাকে অ্যাকসেপ্ট করছেন, সবাই মিলে সোসাইটির মধ্যে ঝাঁপাই পড়ছেন। আপনি কখনো সেখানে নীতি নৈতিকতা, ভালো মন্দ, মুরব্বীদের আদব লেহাজ, আদব কেতা কি জিনিস শেখান নাই, কারণ সোসাইটি সেটা অ্যাকসেপ্ট করে না, এটাকে দাম দেয় না, গুরুত্ব দেয় না। আপনি অপেক্ষা করেন, আপনার সন্তান এই কয়েকদিন পরে আপনাকে বলবে তোমাকে আমি টাকা দিতে পারবো না, আমি হিমশিম খাচ্ছি। কথা কি ছিল? আপনার ঘরের চুলায় যদি আগুন জ্বলে, আপনার পিতামাতার ঘরের চুলায় আগুন জ্বলতে হবে। অন্তত আপনার পিতামাতাকে আপনি ক্ষুধার্ত থেকে আপনার পিতামাতাকে কি করবেন? খাবার পৌঁছে দিবেন। এটা কথা ছিল, আপনি পাবেন না। কেন? আপনি উন্নতির সোসাইটিতে আসছেন, অথচ অথচ আপনি উন্নতির মধ্যে নাই। যেটা কবির মধ্যে বলছিলেন খুব সুন্দর করে যে ও আন্ধেরা হি ভালে থেকে কদম রাহ পার the Roshni লে আইয়ে মন্দির সে বহুত দূর হামে। যে আপনি যে উন্নতির কথা বলতেছেন না, আমার এই উন্নতি দরকার নেই, আমার এই উন্নতি ভালো ছিল। যখন একটা ছেলে তার পিতার দিকে তাকানোর আগে দশ বার চিন্তা করতো যে আমার পিতা, মায়ের মুখের সামনে কথা বলার আগে চিন্তা করতো আমার মা আমাকে জন্ম দিচ্ছে, কিভাবে তার মুখের উপর কথা বলবো। একটা টিচারকে দেখলে আমি দেখছি আমার পিতা যদি সাইকেল চালিয়ে কোথাও যেতেন, তার প্রাইমারি স্কুলের টিচার আসতেছে, তিনি সাইকেল থেকে নেমে সালাম দিয়ে দাঁড়িয়ে থাকতেন কখন তার টিচার ওই জায়গাটা অতিক্রম করবে, এরপর তিনি সাইকেল চালিয়ে যেতেন। আপনি এটা পাবেন না এখন কোথাও, আছে কোথাও? আপনি বলেন তো ভার্সিটি টিচারদের কেউ সম্মান করে? প্রত্যেকটা স্টুডেন্ট জানে, যারা ভার্সিটি যারা স্টুডেন্ট জানেন, প্রত্যেকটা স্টুডেন্ট এটা মনে করে যে কোর্সটা শেষ হোক তোকে দেখে নিব, খালি ভাইভাটা পার করি তোকে দেখে নেবো। কেন? টিচার ওইরকম, স্টুডেন্ট ও মজলুম, কারণ স্টুডেন্ট টিচারদের সে কি হয়েছে? জালিমের শিকার হয়েছে, জুলুমের শিকার হয়েছে। কথা খুব বেশি লম্বা করবো না, আমি এটা বোঝাতে যাচ্ছি আপনাদেরকে যে আপনারা যেটা উন্নতির নামে এই জিনিসটা ছেড়ে দিয়েছেন, আলটিমেট উন্নতি কোথায় ছিল? ওইটার মধ্যে ছিল। আর যেটা অ্যাকসেপ্ট করছে সেটা কি? এটা একটা পাতানো ফাঁদ। আচ্ছা আপনারা বলেন তো, যারা একটু ডিপ স্টাডি করেন, পৃথিবীর সমস্ত ব্যাংকের সম্পদ কোথায় গিয়ে জমা হয়? Federal Reserve Bank. বলেন তো ফেডারেল রিজার্ভ ব্যাংক সরকারি না বেসরকারি? কেন? এটা একটু চিন্তা করেন, যার চিন্তাশীল আছে একটু চিন্তা করেন তো, পৃথিবীর সমস্ত সম্পদ, ওয়ার্ল্ড মনিটারি সিস্টেম, টাকার মান কত হবে, স্বর্ণের রিজার্ভ কত রাখলে কত টাকা ছাপতে পারবেন, কোন দেশের মুদ্রার মান কি ইত্যাদি যারা সেট আপ করে, পৃথিবীর সেন্ট্রাল একটা কেন্দ্র যারা টাকার ব্যবস্থা নিয়ন্ত্রণ করে, যে টাকা হচ্ছে এই সোসাইটির শক্তি, এই সোসাইটির পাওয়ার হাউস, এই সোসাইটির মাইটোকন্ড্রিয়া, এই সোসাইটির ব্রা ব্লাড, সেই টাকার মান, সেই টাকার মুদ্রা মান, রিজার্ভ যারা নিয়ন্ত্রণ করে তারা কেন বেসরকারি ব্যাংক হবে? প্রশ্ন করতে পারেন না কেন? পৃথিবীর সমস্ত নিয়ন্ত্রণ তাদের হাতে রেখে দিয়েছেন। আপনি যাই করেন নির্ধারণ করবে কারা?
কত টাকা ছাপাইতে পারবেন নির্ধারণ করবে কারা? কত টাকা ঋণ দিতে পারবেন নির্ধারণ করবে কারা? আপনি ভ্যাট ট্যাক্স, এই সরকার বারণ চিন্তা ভাবনা করতেছে কাদের পরামর্শে? একশো টাকা ভরবেন, কত টাকা পাবেন আপনি? চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পাবেন, বাকি টাকা কোথায় চলে যাবে? এই যে আপনারা তার ট্রেনে টিকিট কেটে অভ্যস্ত, আজ থেকে তিন বছর আগে চার বছর আগে আপনার ট্রেনের মধ্যে ভ্যাট দেখছেন? এখন দেখেন নাই? দুশো টাকা টিকিট কত লাগে? সহজের চার্জ দেওয়ার পর দুশো চল্লিশ টাকা খরচ হয়, টিকিটের দাম কত? দুশো টাকা। কার পকেট থেকে যাচ্ছে, কোথায় যাচ্ছে? আপনি বলবেন যে ভাই এটা তো আমাদের উন্নতির জন্য যাচ্ছে, তাই না? খুব উন্নতি হয়েছে না? পদ্মা সেতুর খরচ কত ছিল? ওই টাকা দিয়ে কয়টা পদ্মা সেতু করা যেত? শেয়ার বাজারে কত হাজার কোটি টাকা লুণ্ঠিত হয়েছে? ওই টাকা দিয়ে কত মানুষকে কতগুলো প্রাইমারি স্কুল বানানো যাইতো? একটা ব্যাংক থেকে একটা ব্যক্তি কত হাজার কোটি টাকা মারছে? সামিট গ্রুপ কত হাজার কোটি টাকা মারছে? এখন তারা কোথাকার বড় ধনী? আমাদের সাবেক একজন ভূমিমন্ত্রী ছিলেন, তার পৃথিবীতে কয়টা বাড়ি খুঁজে পাওয়া গেছে জানেন? কত? না, তিনশো পঁয়ষট্টিটা বাড়ি পাওয়া গেছে। আপনি বলেন এখানে ময়মনসিংহ শহরে আপনার পঁয়ষট্টিটা বাড়ি আছে, কে আছেন বলেন? আমরা তার মুরিদ হবো, কিছু টাকা পয়সা যদি পাওয়া যায়। আছেন কেউ? তার পৃথিবীতে কয়টা বাড়ি? তিনশো। লস এঞ্জেলসে, আমেরিকাতে, কুয়েতে, পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়ানো ছিল তার বাড়ি। এটা কার টাকা? ওই যে আপনার ভ্যাটের টাকা। আপনি ভালো থাকার জন্য দিচ্ছেন না তাকে ভ্যাট, আপনাকে ভালো রেখে সে কোথায় চলে গেছে? মামা বাড়ি দিল্লি চলে গেছে। আপনি ভালো আছেন খুব। প্রত্যেকটা মানুষের উপর ঋণ কত আপনারা খেয়াল করছেন কখনো? কত হাজার ডলার ঋণ চিন্তা করেন নাই। আপনি ভালো থাকার জন্য সোসাইটি বানাইছেন, ভালো থাকার জন্য আপনি আল্লাহকে ছেড়ে দিয়েছেন, ভালো থাকার জন্য আপনি আল্লাহ রসুলকে ছেড়ে দিয়েছেন। আর আমি আপনাকে বারবার বলতেছি, খুব মহব্বত করে বলছি, আপনি ভালো নেই এ কথা আপনি নিজেও জানেন, কিন্তু কেন আপনি আল্লাহকে স্বীকার করতে চান না? তাহলে কেন আপনি নিরাপদ সোসাইটি, দারিদ্র্যমুক্ত সোসাইটি, সন্ত্রাসমুক্ত সোসাইটি, মাদক মুক্ত, সে একটা সুন্দর সমাজ আপনি কেন চান না যে সমাজের মধ্যে এত ইনসাফ থাকবে? আপনারা বলেন তো, বুকে হাত রেখে, একটা রানিং মন্ত্রীর ছেলে যদি অন্যায় করে, আপনার এই সোসাইটির পরিচিত, আমি এক্সাম্পল দিতে যাচ্ছি না কারণ এখানে অনেকে হয়তো থাকবেন তার প্রিয় লোক, আপনারা জানেন রানিং মন্ত্রীর ছেলের ছেলে যদি অপরাধ করে, আপনি কি আদালতে তার বিরুদ্ধে মামলা দায়ের করতে পারবেন? হ্যাঁ পারবেন, পরদিন আপনি থাকবেন না, এভাবে পারবেন। এছাড়া পারবেন? পারবেন না। আমি আপনাকে আরেকটা সোসাইটি এক্সাম্পল দিই। ওমর ইবনুল খাত্তাবের সময়ে একটা প্রভিনেন্স ছিল মিশর, পুরো একটা প্রদেশ, প্রদেশ মিশর কিন্তু বাংলাদেশের চেয়ে অনেক বড়। এত বড় প্রভিনেন্সের গভর্নর ছিল আমর ইবনুল আস, যিনি মিশর বিজয় করছেন। ওমর ইবনুল খাত্তাব তাকে মিশরের গভর্নর বানাইছেন। আমর ইবনুল আসের ছেলে ঘোড়া দৌড় প্রতিযোগিতায় পেছনে পড়ে যাচ্ছিল, যে তার আগে চলে গেছে তাকে সে চাবুক পেটা করে পিছনে ফেলে দিয়েছে, সে পার্সিয়ালিটি করে ফার্স্ট হয়ে গেছে। এই কথা আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাবের কানে পৌঁছাইছে। তিনি সরাসরি চিঠি লিখছেন আমর ইবনুল আসের কাছে যে চিঠি পাওয়া মাত্রই তুমি এবং তোমার ছেলে সেন্ট্রাল গভর্নমেন্ট মদিনার কাছে হাজির হবা, তোমাদের বিচার হবে। ওনারা চিঠি পাওয়া মাত্রই সে আমর ইবনুল আস, তার ছেলে ওই মজলুম যে তাকে চাবুক পেটা করে ফেলে দিয়েছিল, সেও আসছে তিনজন মিলে মদিনার কাছে। আমর ইবনুল আসের ছেলেকে সামনে দাঁড়িয়ে ওমর ইবনুল খাত্তাব বলছেন, আমর ইবনুল আস, কবে থেকে তোমরা মানুষকে গোলাম ভাবা শুরু করছো? অথচ তাদের মারা, তাদের বাবারা তাদেরকে স্বাধীনভাবে জন্ম দিছে, ওরা তো স্বাধীন ছিল, কিন্তু তুমি কেন তার সাথে গোলামের মতো বিহেভ করতেছো? এই কথা বলার পরে ওই ফরিয়াদি ওই মজলুমকে তিনি আনছেন, এনে ওই দেখেন রানিং গভর্নর, যিনি একজন মন্ত্রীর চেয়ে বেশি ক্ষমতা রাখেন প্রশাসনিকভাবে, সেই গভর্নরকে সামনে দাঁড় করিয়ে তার ছেলেকে বলছেন তুমি তোমার পিঠ উঁচু করো, পিঠ খোলো, পিঠ থেকে কাপড় সরাইছে। এরপর ওই জেনারেল একজন সাধারণ ফরিয়াদিকে তিনি বলছেন নাও এবার তুমি গভর্নরের ছেলেকে চাবুক পেটা করো। ওই ছেলে চাবুক পেটা করতে করতে তাকে অজ্ঞান করে ফেলছে। সাহাবী এসে বলছে আমিরুল মুমিনিন ও তো মরে যাবে, ওকে ছেড়ে দেন। আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব এরপরে নিজের পিঠ খুলে দিয়ে বলতেছেন তুমি তোমার মনের ঝাল আমার পিঠের উপর মিটাও, যতক্ষণ তোমার মনের ঝাল না মিটবে আমাকে পিটতে থাকো। কারণ কেন? আমার অধীনস্থ একজন কর্মচারী তোমার ছেলে ছেলে জুলুম করছে, ও অজ্ঞান হয়ে গেছে, ও নিতে পারতেছে না লোড, আমি নিব, তুমি আসো আমার পিঠের উপর পিঠের উপর চাবুক চালাও। এই আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব, আপনি অনেকদিন না খেয়ে থাকেন, কেউ আপনার খোঁজ নেয় না। আপনি অনেক সমস্যায় থাকেন, কোনো সরকার এসে আপনার খোঁজ নেয় না। আপনি অনেক কষ্টে জীবনযাপন করেন, কেউ এসে আপনাকে দুই টাকা দিয়ে যায় না। আর আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব বলছিল যে ফুরাতের প্রান্তরে একটা কুকুর যদি না খেয়ে মারা যায় আমি তার জিম্মাদার হব। আপনাকে কেউ বলেনি কখনো। আপনি তাকে ভোট দিয়েছেন, আপনি তাকে নেতা বানাইছেন, আপনি তাকে বড় পজিশনে পাঠাইছেন। সে শেষ একটা কাজ করেছিল, তার বাড়ি থেকে যাওয়ার জন্য মেইন রোড থেকে একটা রাস্তা বানাইছে, আর আপনি মনে করছেন দেশ খুব উন্নত হয়ে গেছে। সে তার জীবনকে সুন্দর করার জন্য অনেক রুলস রেগুলেশন বানাইছে, আপনি মনে করছেন দেশ সুন্দর হয়েছে, অথচ যাকে আপনি নেতা বানাইছেন সে কখনো খোঁজ নেয় নাই। অথচ আপনি যে সোসাইটি থেকে আপনার সোসাইটি থেকে আউট করে দিয়েছেন, সেটা যদি ইনপুট করতেন এমন নেতা তৈরি হইতো, সে বলতো আমিরুল মুমিনিন উমরুল খাত্তাবের সময় একবার দুর্ভিক্ষ দেখা দিল। দুর্ভিক্ষ মানে কি? সবাই ভালো খাবার খাইতে পারতেছে না, ভালো পোশাক পরতে পারতেছে না। একজন রানের এক টুকরা মাংস ভুনা করে আমিরুল মুমিনের সামনে আনলেন, এনে বললেন আমিরুল মুমিনিন অনেকদিন হয়েছে আপনি তো ভালো খাবার খান না, এইটা একটু খান। আমিরুল মুমিনিন জিজ্ঞাসা করতেছেন তুমি আমার কথা ছাড়ো, বাকিদের কথা বলো, আমার সাধারণ জনগণের অবস্থা কি, তারা কি এই লেভেলের খাবার খাইতে পারতেছে? বলতেছে না, তারা তো দুর্ভিক্ষের মধ্যে আছে। বলছে নিয়ে যাও, জনগণ যে শুকনো রুটি খায় সেটা আমিরুল মুমিনের সামনে হাজির করো, জনগণ যে গন্ধযুক্ত চর্বি খায় সেটা আমিরুল মুমিনের সামনে নিয়ে আসো, এই গোস্ত জনগণের মধ্যে বাটোয়ারা করে দাও।